আচমকা বজ্রপাত সহ প্রায় ঘণ্টাখানেকের বৃষ্টি এবং দমকা হাওয়ায় অষ্টমীর রাতে দুর্গাপুজোকে কেন্দ্র করে তেলিয়ামুড়াতে রীতিমতো হুলস্থুল কাণ্ড। যেভাবে বৃষ্টির পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়াতে গতকাল রাতে বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে দাবি করা যায়, প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে আমাদের আরও বেশি যত্নশীল হতে হবে। বিশেষ করে ঝড়ের তাণ্ডবে তেলিয়ামুড়ার নেতাজিনগর স্মৃতি সংঘের পুজো মণ্ডপের মূল গেট রাস্তায় ভেঙে পড়া, টমটমের ওপর আছড়ে পড়া থেকে শুরু করে একাধিক ব্যক্তি আহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ত দপ্তরের দিকে সাধারণ মানুষ থেকে শুরু করে অগ্নি নির্বাপক দপ্তর আঙুল তুলেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, পূর্ত দপ্তর জাতীয় সড়কে যখন গেট বানানো হলো তখন কি পর্যবেক্ষণ করলো, নাকি বিশেষ কারণে পূর্ত দপ্তর প্রয়োজনীয় পর্যবেক্ষণ না করে দায়িত্ব খালাস করেছে? এই প্রশ্ন কিন্তু রীতিমতো জোরদার হচ্ছে। শুধুমাত্র নেতাজি স্মৃতি সংঘ নয়, আরও বেশ কয়েকটা পুজো আয়োজনের গেট সহ প্যান্ডেল যেভাবে প্রায় বিপর্যস্ত হয়েছে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু দাবি করা যায় প্রশাসনিক ঘাটতি রয়েছে। এদিকে গতকালকের ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়ার দুর্গাপুজোর রীতিমতো মাটি হয়ে গেছে বলা যেতে পারে। শেষ সংবাদ পর্যন্ত আকাশে মেঘের ঘনঘটা রয়েছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে, পরিস্থিতির দিকে নজর রয়েছে। সবকিছু মিলিয়ে গতকালকের তেলিয়ামুড়ায় বর্ষণজনিত পরিস্থিতি এবং মানুষের দৌড়ঝাঁপ থেকে শুরু করে গেট ভেঙে পড়া ইত্যাদি বিষয়ের পরিপ্রেক্ষিতে দাবি করা যায়, আগামী দিনে বিভিন্ন ক্ষেত্রে পুজো মণ্ডপ তৈরি থেকে শুরু করে প্রশাসনিক ব্যবস্থাপনার দিকে আরও বেশি জোর দেওয়ার প্রয়োজন হয়ে পড়েছে।
কিরে, এটা দোলা নদী?
হ্যাঁ?
এটা দোলা নদী? হ্যাঁ?
সময় লাগে।
হ্যাঁ?
সময় লাগে, সময় লাগে এটা।
বৃষ্টির কারণে এটা পূজার গেট যে লাগাইছে, ওই গেটটা মাটিতে পড়ে গেছে।
তো কিভাবে পড়ছে গেটটা এটা?
এটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে একটু হাওয়া হয়েছে, হাওয়ার সঙ্গে সঙ্গে এটা পড়ে গেছে।
স্যার, যখন পূজা হয় এবং পূজার সময় যে সময় পারমিশন নেওয়া হয়, পিডাব্লিউডি দপ্তর থেকেও নেওয়া হয়, তো আপনি কি মনে করেন পিডাব্লিউডি দপ্তর ঠিকভাবে?
হ্যাঁ। না, এটা তো ইয়ের সঙ্গে তো আমাদের যে আবহাওয়ার সঙ্গে তো কেউ হাত নাই, এটা ঠিকই হয়েছে। অত জোরে হাওয়া
না, এত বড় গেটটা লাগানো হয়েছে, ঠিকভাবে কি প্রোটেকশন দেওয়া হয়েছিল গেটটারে?
প্রোটেকশন তো হয়েছে, মানে দুর্যোগের সঙ্গে কিছু আছে যে বৃষ্টি হাওয়ার সঙ্গে তো এটা তো
তেলিয়ামুড়াতে তো আরো গেট আছে স্যার।
না, অনেকগুলো টিল হইতে আছে, ওগুলো সবগুলো
এগুলো তো এমন হয়েছে না, এটা যে
না, আরো হইতে আছে, আরো খবর আছে, আরো এক দুটা গেট বলে এরকম বড় বড় গেট এক দুটা টিল হয়ে আছে। এগুলো নিশ্চয়ই এখন এটা রিকভারি করা হবে।
স্যার, আপনার নাম?
আমার নাম বিনয় মজুমদার।
Designation?
Fire station officer, Teliamura fire station.
Teliamura বৃষ্টির ভিতরে আমি যাইতাছি, হঠাৎ করে সেটা গেট পড়ছে আমার গাড়ির ভিতরে।
কই থেকে কই যাইতেছিলা?
আমি চাকমাঘাট আইতাছি, বাড়ির যাবো, তারপর হঠাৎ করে পড়ছে।
কোন জায়গার এটা?
নেতাজি নগর।
কিতা পড়ছে এটা?
ওই বড় গেট। ওইটা যে বৃষ্টির ভিতরে দেওয়া যায় না, অত বড় যে গেট এটা।
তারপরে?
গাড়ির ভিতরে পড়ছে, আমার কিচ্ছু হয়েছে না এমনি।
যাত্রী আসলো নি?
যাত্রী আসলো না, খালি গাড়ি নিয়ে যাইতেছে।
এটা কি গাড়ি এটা?
টিয়াগো।
টমটম মানে প্রিয়?
টিউ।
টমটম না?
হ্যাঁ, টমটম।
নাম কি আপনার?
বিপ্লব বিশ্বাস।
যাত্রীরা যে আসলো না, না? আপনি ব্যথা পেয়েছেন নি?
আমি একটু নাকে ব্যথা পাইছি।
কি করবেন? এটা কার দোষে এরকম হয়েছে, কি করবেন?
তো বাঁশ কিছু নরম আছে আর বৃষ্টির প্রাকৃতিক দুর্যোগ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।